মনোহরপুর দাখিল মাদ্রাসা। বিগত সরকারের মাদ্রাসার প্রতি অবহেলা আর চরম দুর্নীতির কারণে মাদ্রাসাটির উন্নয়ন হয়নি বললেই চলে। উক্ত মাদ্রাসায় ইবতেদায়ী শিক্ষার্থীদের ক্লাসরুম সংকটের কারণে পড়ালেখা বাধাগ্রস্ত হচ্ছিল। এমত অবস্থায় আলোছায়া সমাজ কল্যাণ সংস্থায় আবেদনের প্রেক্ষিতে একটি সুন্দর ক্লাসরুম তৈরির উদ্যোগ গ্রহণ করা হয় এবং সফলভাবে সম্পন্ন করা হয়। ক্লাসরুমটির উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে ফিতা কাটেন আলোছায়া সমাজ কল্যাণ সংস্থার পরিচালক জনাব মোহাম্মদ কামাল হোসেন। এরপর কোরআন তেলাওয়াত ও হামদের মাধ্যমে সুধী সমাবেশ অনুষ্ঠিত হয়।
রজনীগন্ধা, তুমি নীল অপরাজিতা, হৃদয়ের রজনীগন্ধা, তুমি নীল অপরাজিতা।
উক্ত সুধী সমাবেশে সভাপতিত্ব করেন জনাব মোহাম্মদ মঞ্জুর রহমান। এরপর বক্তারা আলোচনা করেন, যা ধারাবাহিকভাবে তুলে ধরা হলো।
ঐতিহ্যবাহী আলোছায়া সমাজ কল্যাণ পরিষদ, আলোছায়া সমাজ কল্যাণ সংস্থা কাছে আমরা গিয়েছি। আমরা বলেছি যে আমাদের ইবতেদায়ীর জন্য একটা ভালো সুব্যবস্থা করে দেন, আমাদের কোনো বিল্ডিং এখানে নাই, আমরা পারছি না বাচ্চাদেরকে নিয়ে। আমরা বারবার কথা দিয়েছি আমাদের অভিভাবকদের যে আমরা আপনাদের জন্য একটি বসার ব্যবস্থা করব, আমরা আপনাদের ক্লাস নেওয়ার জন্য একটি সুব্যবস্থা করব, কিন্তু প্রিয় বন্ধুরা আমরা পারিনি। এই না পারার দরুন, এই লজ্জা, এই ক্ষোভ থেকে আমরা বারবার চেষ্টা করি কিভাবে করা যায়। ঐতিহ্যবাহী মনোহরপুর মাদ্রাসার ফান্ড প্রায় শূন্য। এই ফান্ড থেকে আমরা কিছু চেষ্টা করেছি, এই ফান্ড থেকে আমরা কিছু চেষ্টা করে শুধুমাত্র ফাউন্ডেশনটা করেছি। তারপরে আমরা খোঁজ নিয়ে জেনেছি আলোছায়া সমাজ কল্যাণ সংস্থা শিক্ষা প্রতিষ্ঠান সহ বিভিন্ন প্রতিষ্ঠানের উন্নয়নের স্বার্থে কাজ করে চলেছে অবিচলভাবে। ঠিক তারই ধারাবাহিকতা আমরা সেখানে গিয়ে তাদের সাথে কথা বলেছি, তারা আমাদেরকে যথার্থ সহযোগিতা করেছে। প্রায় 50,000 টাকারও অধিক টাকা দিয়ে আমাদের প্রতিষ্ঠানটাকে আজকে দাঁড় করিয়ে দিয়েছে। ধন্যবাদ জানাই সে আলোছায়া সমাজ কল্যাণ সংস্থাকে, ধন্যবাদ জানাই এই প্রতিষ্ঠানের পরিচালক তথা এই প্রতিষ্ঠানের সাথে সংযুক্ত সকল কর্তা ব্যক্তিদেরকে। এবং তারই ধারাবাহিকতায় আজ মনোহরপুর দাখিল মাদ্রাসার ইবতেদায়ী শ্রেণীকক্ষ উদ্বোধন ও সুধী সমাবেশ এখানে অনুষ্ঠিত হচ্ছে। শুধুমাত্র উদ্বোধন করেই এই অনুষ্ঠানটি শেষ নয়, তারা আমাদেরকে পরামর্শ দিয়েছে যে একটি সুধী সমাবেশ করার জন্য, যাতে এই প্রতিষ্ঠানের রূপকল্পে, এই প্রতিষ্ঠানের উন্নয়নকল্পে পরবর্তীতে আরো সুন্দরভাবে কাজ করা যায় এবং আমাদেরকে আরো বেশি সহযোগিতা করে এই প্রতিষ্ঠানকে আরো একটি বড় জায়গায় নিয়ে যাওয়া যায়, সেই পরিকল্পনা অনুযায়ী আজকের এই সুধী সমাবেশ। এবং আজকের এই অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন নেহালপুর দাখিল মাদ্রাসা সাইদা সুলতানা বালিকা মাধ্যমিক বিদ্যালয়ের সুযোগ্য সভাপতি, উপস্থিত আছেন আলোছায়া সমাজ কল্যাণ সংস্থার সংগ্রামী পরিচালক এবং আজকের এই অনুষ্ঠানের প্রধান অতিথি জনাব মোহাম্মদ কামাল হোসেন। বিশেষ অতিথি হিসেবে মঞ্চে উপস্থিত থেকে আসন অলঙ্কৃত করেছেন আলোছায়া সমাজ কল্যাণ সংস্থার সম্মানিত সদস্য সচিব জনাব মোহাম্মদ সোহেল রানা। বিশেষ অতিথি হিসেবে মঞ্চে উপস্থিত থেকে আসন অলঙ্কৃত করেছেন ভবদা কলেজের সম্মানিত প্রভাষক জনাব মোহাম্মদ মিজানুর রহমান। বিশেষ অতিথি হিসেবে মঞ্চে উপস্থিত থেকে আসন অলঙ্কৃত করেছেন সিঙ্গলি আলিম মাদ্রাসার সুযোগ্য ইংরেজি বিভাগের প্রভাষক জনাব মোহাম্মদ মাহবুবুর রহমান। বিশেষ অতিথি হিসেবে আমাদের এই অনুষ্ঠানে উপস্থিত থেকে আসন অলঙ্কৃত করেছেন আলোছায়া সমাজ কল্যাণ সংস্থার বিভিন্ন স্তরের নেতৃবৃন্দ। আমি আসলে সবার নাম বলতে পারছি না এই মুহূর্তে, যেহেতু সময় সংক্ষিপ্ত।
আমাদের জীবনকে পরিচালনার প্রথম ধাপ হলো ইবতেদায়ী ক্লাস। অতএব সেই ক্লাসের জন্য আমাদের যে ভাইরা আমাদের একটা ক্লাস উপহার দিয়েছেন, আমরা মাদ্রাসার পক্ষ থেকে, গার্জিয়ানদের পক্ষ থেকে আমরা অগণিত অগণিত ধন্যবাদ জানাই। যেন আল্লাহ তাআলা যেন সামনের দিনগুলো যেন এরকম মাদ্রাসার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতিষ্ঠিত যে প্রতিষ্ঠানগুলো এরকম সুন্দর প্রতিষ্ঠানের সাথে জড়িত থেকে ভালো ভালো কল্যাণমূলক কাজ করে যেন দুনিয়া এবং আখিরাতের কল্যাণ কামী হওয়ার এবং আল্লাহ রব্বুল আলামিন এর জন্য যেন যা যা খয়রা যেন আল্লাহ তাআলা দান করে, আল্লাহ তাআলা যেন এই মাদ্রাসাকে যেন কিয়ামত পর্যন্ত যেন কবুল করেন।
যে আল্লাহ তাআলা যেন ওনাদের এই সংস্থা আরও অনেক ভালো ভালো কাজ করার সুযোগ করে দেয়। আজকে যারা এই পরিচালনা করছেন তাদের মেধা, তাদের চিন্তা চেতনা আরও উন্নয়ন হয়, ছোট মনে না হয় যে ওরা ছোট মানুষ, ওরা আমাদের দল করে না, ওরা আমাদের এলাকার লোক না, ওদেরকে আমরা দেখবো না, দেবো না, এরকম মন না হয়। আমাদের দেশের রাজনৈতিক এরকম হয়ে গিয়েছে যে আমি জামাত ইসলাম করি না বলে ওর কিছু দেওয়া যাবে না, আমি আমার দল করে না বলে ওকে কিছু দেওয়া, এটা হচ্ছে খুবই ক্ষতিকারক। আমাদের দৃষ্টিতে সবাইকেই মনে করতে হবে যে আমাদের আপনজন যারা দুর্বল অসহায় মানুষ, রাজনীতি করতে হয়, কোনো সমাজ সংস্কার করতে হয় দুর্বল মানুষের পাশে থেকে। এই জন্য আল্লাহ তাআলা ওখানে বলে দিয়েছেন যে কোনো রুগ্ন মানুষকে যখন দেখতে যায়, মুসলিম শরীফের গত 3 দিন আগে আমি হাদিসটা বলছি, আল্লাহ রসুল বলছেন যখন কোনো মানুষ রুগ্ন মানুষের বাড়িতে দেখতে যায়, সে জান্নাতের খাবার খেতে খেতে ওই বাড়ি পর্যন্ত যায়। সুবহানাল্লাহ। অথবা আল্লাহ রসুল বলছেন যে ওই লোকটা জান্নাতের পথে হেঁটে যাচ্ছে। সবাই বলেন সুবহানাল্লাহ।
সালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই ভালো আছেন আপনারা? আলহামদুলিল্লাহ রবিল আলমিন, ওয়াসসালাতু ওয়াসসালাম আলা সাইয়্যিদুল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহাবিহি আজমাইন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
ঐতিহ্যবাহী মনোহরপুর দাখিল মাদ্রাসা কর্তৃক আয়োজিত ইবতেদায়ী সেকশনের ক্লাসরুম উদ্বোধন এবং আজকের এই সুধী সমাবেশে উপস্থিত অত্র প্রতিষ্ঠানের সুযোগ্য সম্মানিত সভাপতি, আমাদের সকলের শ্রদ্ধাভাজন দায়িত্বশীল মঞ্জুর রহমান এবং উপস্থিত আজকের এই মাদ্রাসার শিক্ষক শিক্ষিকা মণ্ডলী, এলাকার সুধীজন, আমার সামনে উপবিষ্ট এই মাদ্রাসার প্রাণ শক্তি শিক্ষার্থীরা, সবার প্রতি আমার হৃদয়ের অন্তরের অন্তঃস্থল থেকে সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আল্লাহ পাকের দরবারে আমি সেজদা অবনত চিত্তে শুকরিয়া আদায় করছি সেই মহান মনিবের দরবারে, যিনি আমাদেরকে এমন একটি সুন্দর আয়োজনে অংশগ্রহণ করার সুযোগ এবং তৌফিক দান করছে, এর জন্য পড়ছি আলহামদুলিল্লাহ। মানবতার মুক্তির দূত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে দুরূদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসলে আজকের আলোচনার মূল যে কথা পূর্ববর্তী বক্তাগণ ইতোমধ্যে বলে গেছেন, বাকি যতটুকু আছে সেটা শেষ করবেন অত্র প্রতিষ্ঠানের সভাপতি আমাদের সকলের শ্রদ্ধাভাজন মঞ্জুর হাসান ভাই। তো আমাদের সদস্য সচিব সোহেল রানা ভাই যে কথা বলছেন, আমি ওই কথার সাথে একমত। একটা ভবন বা একটা বিল্ডিং দেওয়ার ক্ষেত্রে আমাদের নিজস্ব ব্যক্তিগত কোনো ক্রেডিট নেই। আমরা এটা দেওয়ার ক্ষেত্রে যে জিনিসটা মুখ্য বলে মনে করেছি সেটা হচ্ছে যে আপনাদের দক্ষতার উন্নয়ন, আপনাদের কোয়ালিটির উন্নয়ন জন্য করতে পারেন আপনারা। এখানে এই পাশের সেকশনের যে বাচ্চারা রয়েছেন, ছোট ছোট যেসব বাচ্চারা রয়েছেন, তারা হয়তো মনে করতেছে যে আমরা ছোট মানুষ, আমরা আর কি করব। কিন্তু এই বাচ্চারা তো এক পর্যায়ে এসে এই পাশে চেয়ারে বসবেন নাকি? এই জন্য তাদেরকেই এখন থেকে যদি আপনারা গাইড দিতে পারেন, তাদের জন্য পুনরায় ভালো একটা স্পেস তৈরি করে দিতে পারেন, তাহলে এক পর্যায়ে যে তারা তো ভালো মানুষ হবে। খালিদ হাসানের মতো ম্যাজিস্ট্রেট তো আর জন্মের পরের দিন ম্যাজিস্ট্রেট হিসেবে জন্মগ্রহণ করেনি, করেছে? তো খালিদ হাসান ম্যাজিস্ট্রেট হয়েছে কখন? সেও একটা পর্যায়ে বাচ্চাদের মতো পড়ালেখা শুরু করছে, আস্তে আস্তে তার দক্ষতা এবং কোয়ালিটির উন্নতি হয়েছে, তারপরে যে সে ম্যাজিস্ট্রেট হয়েছে, ঠিক না? এই খালিদ হাসান তো আপনাদেরই ভাই নাকি? আপনাদের স্কুলের স্টুডেন্ট তো খালিদ সাইফুল্লাহ। তো আপনারা কি মনে করেন যে ম্যাজিস্ট্রেট বা ডিসি, এসপি এগুলো কি আসমান থেকে নাজিল হয়? এগুলো আপনাদের ভাই, আপনাদের চাচা, আপনাদের প্রতিবেশী, এদের ভিতর থেকে কেউ না কেউ তো হবে। সুতরাং নিজেদেরকে নিয়ে এত হীনমন্যতায় ভোগার কোনো প্রয়োজন নেই। আমার আম্মুরা মনে করতেছে কি যে এখানে অনেক মানুষ আসছে, শুধু আমরাই বেশি আসছি, ছেলেরা তো আসেইনি, তো সুতরাং আমাদের উপরে এক ধরনের নির্যাতন করা হচ্ছে।
গত 20 বছরের পরিসংখ্যানের রেজাল্ট যদি আপনি যাচাই করেন, দেখবেন যে 65% মেয়েরা রেজাল্টের ক্ষেত্রে সবচেয়ে বেশি আগায় রয়েছে। ঠিক আছে? তো এই যে মেয়েরা 65% আগায় গেল, এটার জন্য তাদেরকে এক্সট্রা পরিশ্রম করা লাগেনি? তো শিক্ষা প্রতিষ্ঠান থেকে যে নোটিশটা দেওয়া হয়েছে, এখানে সকল ছেলেদেরও থাকার কথা ছিল, মেয়েদেরও থাকার কথা ছিল, কিন্তু ছেলেরা কিন্তু তুলনামূলক কম আসছে, মেয়েরা কিন্তু বেশি আসছে। সুতরাং রেজাল্টের ক্ষেত্রে কেন 65% তোমরা আগায় আছো, এটা কি তোমরা বুঝতে পারছো? এই যে জাস্ট পয়েন্ট নাম্বার 1, হ্যাঁ এটা আছে জাস্ট পয়েন্ট নাম্বার 1, যে তোমরা তোমাদের পড়াশোনার প্রতি যতটা বিনয়ী হবে, আগ্রহী হবে, আন্তরিক হবে, তত বেশি তোমরা বেশি আগায় যাবে। এক্ষেত্রে তোমাদেরকে যত বাধা হোক, বুলিংয়ের শিকার করুক, তোমাদেরকে ট্রল করুক, এগুলো বলে কেউ তোমাদেরকে আটকায় রাখতে পারবে না ইনশাল্লাহ। কথা ঠিক আছে তো? 2 নম্বর কথা হচ্ছে যে এটা পড়াশোনার ক্ষেত্রে গেল, ছেলেরা মন খারাপ করতেছে। আল্লাহ রসুল বলেছেন যে কোনো বুড়ো মানুষ জান্নাতে যাবে না। তো স্বাভাবিক কারণে বুড়ো মানুষ তো হতাশ হয়ে গেছে যে আসলে আমাদের তাহলে কি হবে। তো বলতেছে যে আসলে ওনারা যে জান্নাতে যাবে তখন সবাই এরকম যুবক হয়ে তাদেরকে জান্নাতে পাঠানো হবে। তো যখন আপনাদের কথা বলেছি তখন পুরুষ মানে ছেলেদের মন খারাপ হয়ে গেছে যে আমাদের তাহলে তো আর কিছু নেই। কিন্তু 65% ভালো রেজাল্ট করার পরও ম্যাজিস্ট্রেট হয়েছে কিন্তু খালিদ সাইফুল্লাহ। ঠিক আছে না? এইটা 2 নম্বর কারণ। 2 নম্বর কারণ আছে মেয়েদের অ্যাক্টিভিটিস এবং পড়াশোনার প্রতি যে আগ্রহ, এই আগ্রহটা ইন্টারমিডিয়েট পর্যন্ত একটা লেভেল, জেনিত পর্যায় বা peak, top of the peak বলে যেটা, যে উচ্চ পর্যায় পর্যন্ত থাকে। এরপরে কিন্তু আস্তে আস্তে মানসিকভাবে মেয়েগুলো দুর্বল হতে থাকে বা মেয়েরা দুর্বল হতে থাকে। আর ছেলেদের এসএসসি পাশের পরে যে ওদের গিয়ার ওঠা শুরু হয়। ঠিক আছে? তো এজন্য আমি বলছি যে তোমাদের মেয়েরা যে দেখো, আমাদের মনিরামপুর উপজেলা বর্তমান যে ইউনো নিশাত তামান্না ম্যাডাম, উনিও কিন্তু একটা মেয়ে। আমাদের বাংলাদেশের শাসন ব্যবস্থার 50 বছর শাসন ব্যবস্থার 9 বছর আর 4 বছর, 13 বছর বাদ দিলে সবই তো মহিলারাই শাসন করেছে, করেছে না? তো সুতরাং নিজেদেরকে নিয়ে ছোট ভাবার কোনো দরকার নেই, কিন্তু তোমাদের ভিতরে যে স্পৃহাটা এখন আছে এটা যেন নষ্ট না হয়ে যায়, তোমরা এটা ধরে রাখবা। তোমরা ধরে রাখার মধ্য দিয়ে এ সমাজে এ জাতির কল্যাণার্থে তোমাদেরকে বেশি বেশি করে কাজ করতে হবে। তোমরা এই স্পৃহাটা তোমাদের মনে সবসময়, জেদটা তোমাদের ভিতরে কাজ করবা। নারী শিক্ষার জন্য, নারীদেরকে অগ্রগামী করার জন্য বিভিন্ন প্রতিষ্ঠান, সংস্থা এবং সরকারি অর্গানাইজেশন সবাই কিন্তু চেষ্টা করতেছে, কিন্তু একটা পর্যায়ে যেয়ে কিন্তু আমরা এখানে হার মেনে যাচ্ছি। তবে খুশির সংবাদ যেটা, গত 5-7 বছরের ভিতরে এটার হারটা অনেক ভালো হয়েছে। যেমন ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তির ক্ষেত্রে বর্তমান 53% মেয়ে ভর্তি হচ্ছে। তো সুতরাং আমাদের আম্মুদের যে মেন্টালিটি যে গ্রো হচ্ছে এটা কিন্তু বোঝা যাচ্ছে। তারা 53% মেয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়েছে।
47% ছেলে ভর্তি হয়েছে। আরও মজার বিষয় হচ্ছে যে টোটাল 100%-এর ভিতরে 59% ছেলেই ভর্তি হয়, মানে টোটাল ছেলেদের ভিতরে, ছেলে এবং মেয়েদের ভিতরে স্টুডেন্ট ভর্তি হয় আমাদের এই অঞ্চলটা, মানে সাতক্ষীরা, যশোর, ঝিনাইদহ, কুষ্টিয়া এই অঞ্চল থেকে। তো সুতরাং আমরা কিন্তু পড়াশুনোয় বলেন, লেখাপড়ায় সব প্রত্যেকটা ক্ষেত্রে আমরা আস্তে আস্তে গেছি কিন্তু আগায় যাচ্ছি, অনেকটা নোয়াখালী স্টাইল আর কি। তো এই জন্য আমাদেরকে কিন্তু এটা মাথায় রাখতে হবে, নিজেদেরকে ধরে রাখতে হবে, রাইট ট্র্যাকে রাখতে হবে, কখনো এই ট্র্যাক যেন বিচ্যুত না হয়। পরিবারের অভিভাবক যারা আছেন তাদের প্রতি আমাদের অনুরোধ থাকবে, আপনারা আপনাদের সন্তানদেরকে রাইট ট্র্যাকে রাখবেন। তারা কোথায় যাচ্ছে, কার সাথে মিশতেছে, কি করলে তাদের ভালো হয়, এইগুলো নিয়ে যেন তারা কখনো হীনমন্যতায় না ভোগে। আর বাচ্চাদের প্রতি অনুরোধ থাকবে যে তোমরা নিজেদেরকে গড়ে তোলো তোমার পিতামাতার একটা ভালো সন্তান হিসেবে। তোমাকে দেখলে পরে যেন তোমার পিতা এবং তোমার মাতা মনে করে যে না, আমার এই ছেলেটা সবচেয়ে ভালো। আমার সেই গল্পের মতো হলো আব্দুল কুদ্দুসের তিনটা ছেলে, তা বলতেছে যেটা মরে গেছে ওইটা ব্যারিস্টার হইতো, তা বলতেছে যে যেটা মরে গেছে ওটা ব্যারিস্টার হতো, বাকি দুটো যেটা বাইসি আছে এ দুটো কি হয়েছে? বলে না, ও দুটো চোর হয়েছে। তো এখন পিতামাতার ভিতরে প্রত্যেক সন্তানের প্রতি কিন্তু পিতামাতা সমান গুরুত্ব দেয়, কিন্তু পিতামাতার মনের আকাঙ্ক্ষা অনুসারে আমরা নিজেদেরকে গড়ে উঠাতে পারি না। ঠিক আছে, আমার সে সন্তানটা একজন মুরব্বীকে দেখলেই সালাম দেয়, আমি সেটা দিতে পারি না, সুতরাং আমি আমার পিতার ভালো সন্তান হতে পারিনি। আমার বড় ভাই আব্বার কাছ থেকে প্রতি মাসে 50 টাকা নিয়ে সে চালাচ্ছে, আমি ছোট হয়ে প্রতিদিন তার কাছ থেকে 20 টাকা আদায় করতেছি, আদায় করে সেটা ভালো পথে ব্যয় করতেছি না, খারাপ পথে মোবাইলে ফ্লেক্সি দিচ্ছে, নেট কিনতেছে, তাই না? এটা ভালো হচ্ছে না। এজন্য পিতার যে আদর্শ সন্তান হওয়ার জন্য যা যা করা দরকার সেটা আপনারা হন, এটা নিয়ে আপনারা কাজ করেন যে আমরা কিভাবে আমার পিতা এবং মাতার কাছে ভালো সন্তান হব। যদি আপনি আপনার পিতা এবং মাতার কাছে ভালো সন্তান হন, এ সমাজ আপনাকে স্যালুট করবে, 1 বছর 2 বছর পরে আপনাকে স্যালুট করবে। দেখেন, আমি আমার বাবাকে হারাইছি ক্লাস 5-এ থাকতে, আমার আব্বা মারা গেছে। আমার মা একজন শিক্ষিত মানুষ, শিক্ষিত মানুষ মানে আমার মা শুধু তার নিজের নামটাই লিখতে পারে। তো সরকার তো ঘোষণা দিছিলেন, গত সরকার, যে যারা নিজের নাম লিখতে পারে তারা স্বশিক্ষিত নাকি? তো এই সেই ক্যাটাগরিতে আমার আম্মা কিন্তু শিক্ষিত মানুষ। তো আমি যখন এসএসসি পরীক্ষা দিচ্ছি 2007 সালে, আমি সেদিনকের পোলাপান আর কি, বেশি বয়স না আমার আর কি, যদিও ঢাকার চেষ্টা করতেছি আর কি, কিন্তু আমার আম্মা কিন্তু বেশি লেখাপড়ার বিষয়ে সে এত বেশি বোঝে না, কিন্তু একটা বিষয় তিনি বুঝতেন যে আমার ছেলে যত পড়বে তত সে ভালো রেজাল্ট করবে, এতটুকু বিষয় সে জানতেন। যার কারণে আমি রাত্রে যখন পড়তে বসতাম, তোমরা তো এখন বিদ্যুতের আলোতে পড়ো, তারপরে ফ্যান আছে, তোমাদের এসিও আছে, কারো কারো বাড়ি এসিও রয়েছে, তাই না? কিন্তু আমাদের তো হেরিকেনের আলোতে পড়তে হতো। হেরিকেন দেখেছো তোমরা কখনো? হারিকেন, লম্ফ দেখেছো? টেমি, টেমি, হ্যাঁ তো টেমি দেখেছো, তাই না? এখন এ নিয়ে বসলে গ্যাস লাইট নিয়ে বসতে হতো, মানে ও রাত্রে পড়ার ভিতরে 10 বার 15 বার এমনি নিভে যেত, বাতাসেই নিভে যেত, একটু জোরে হাই তুললেই নিভে যেত। তো এই হারিকেনের আলোতে পড়তাম তো ওই যত রাত হতো আমার টেবিল তো না, চারখান কাঠ আমরা তক্তা মানে নিজেরা জুলোই দিয়ে মারিয়ে নিয়ে একটা টেবিল বানিয়ে নিয়েছিলাম আর কি, ওর উপরে আমরা পড়তাম, আমি পড়তাম। তো ওই যত রাত হতো আমি ওই আমার ওই হেরিকেন আস্তে আস্তে আমার দিকে আগায় আসতো। এটা কোনো ভূতি করতো নাকি? আমার আম্মা করতেন। তার মানে আমার তো স্বাভাবিক, যেহেতু সারাদিন খেলাধুলা করেছি, পড়ালেখা, স্কুল টিস্কুল, কোচিং টচিং এটা ওটা করেছি, যার কারণে আম্মা যে রাত 9টা বাজতেন আমার ঘুম ঘুম ভাব আসলে উনি হারিকেনটা একটুখানি আগায় দিতেন। তো ওই বিষয়ে আমি আর একটু জাগাতাম, 10টার পরে আর একটুখানি আগায় দিতেন। 11টা বাজলে ওই হারিকেনটা আমার একদমই কপাল বরাবর আসতো। 11টার পরে তো আমার জীবন একটু বেশি আসতো, তখন ওই ঠাস ঠাস করে ওইখানে ঘা লাগতো, লাগার সাথে আমি জাগ্ন হয়ে যেতাম। তখন মনে করতাম যে মা আসলে আমার এখন ঘুম পড়ে দিতে চাচ্ছে না, আমার আরও পড়তে হবে। তখন আমি একটু পানি টুনি মুছি দিয়ে আমি আরও কিছু সময় পড়ার চেষ্টা করতাম। তো এটা দিয়ে আমার মা আমাকে লেখাপড়া করাইছে। আমার আম্মা কিন্তু লেখাপড়ার গুরুত্ব বোঝেন না, কিন্তু এতটুকু বোঝেন যে বেশি পড়লে সে ভালো করবে। এটার পরে আমি বিবিএ কমপ্লিট করেছি, আমার এমবিএ কমপ্লিট করেছি, এবং আমি একটা ভালো প্রতিষ্ঠানে কর্পোরেট জব করতেছি, আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আমি ভালো আছি। তো আমার মায়ের যে চেষ্টাটা, এখনকার মায়েরা কিন্তু তখনকার মায়েদের থেকে আরও বেশি অ্যাডভান্স। তারপরেও পূর্বের তুলনায় এখনকার সন্তানরা কেন বেশি বকে যাচ্ছে? কারণ অভিভাবকরা যে ধরনের অ্যাক্টিভিটি সন্তানের উপরে রাখা দরকার, অভিভাবকরা সেইভাবে এটা করতে পারতেছে না। তারাও কিছু কোনো ক্ষেত্র বিশেষে এটা সময় এবং স্রোতের সাথে ঘা ভেসাই দিচ্ছে। তো আপনাদের প্রতি অনুরোধ থাকবে অভিভাবকদের প্রতি যে আপনারা আপনাদের সন্তানদেরকে নষ্ট হতে দিয়েন না, হীনমন্যতায় ভুগেন না যে আমার সন্তান মাদ্রাসায় পড়ে তাই কি হবে, এই প্রতিষ্ঠান থেকে কি একজন ম্যাজিস্ট্রেট বেরোইছে, একজন ভালো মানুষ বেরোইছে? 47 সাল দেশ ভাগের সময় এই প্রতিষ্ঠান প্রতিষ্ঠিত, আজকে 87-80 বছরের পড়েছে। তাই এই প্রতিষ্ঠানটা এর ভিতরে দেখেন কত শত শত মানুষ এটা থেকে ভালো ভালো সন্তান জন্ম দিছে, যারা বাংলাদেশের ভালো ভালো জায়গায় পজিশনে অবস্থান করে ভালো ভালো কাজ তারা করতেছে। এজন্য আপনারা মাদ্রাসায় পড়াচ্ছেন বলে হীনমন্যতায় ভুগেন না, কোনোভাবে হীনমন্যতায় ভুগেন না, আপনারা রাইট ট্র্যাকে আছেন। এখন সন্তানকে তার মোটিভেট, তার জায়গাকে তাকে বুঝান। হাতি যদি তার শরীরকে দেখতে পেত, তাহলে হাতি কখনো ছোট্ট একটা মানুষের এই ছড়িকে ভয় পেয়ে এসে তার কথা মতো চলতো না। আমাদের বর্তমান পরিস্থিতি, সমাজের পরিস্থিতি অনেকটা তাই। আমরা আমাদের নিজস্ব অবস্থান ভুলে গেছি যে আসলে আমরা কি।
যার কারণে আজকে আমাদের অধপতন এবং আমাদের অবস্থার অবনতি হচ্ছে। তো আমরা আপনাদের এই শিক্ষার্থী, অভিভাবক, এলাকার সুধীজন সকলের কাছে অনুরোধ রাখবো যে আপনারা এই অঞ্চলের এই শিক্ষার্থীদের, এই কলিজার টুকরো সন্তানদেরকে, এরাই এই দেশের আশা এবং ভরসা, অঞ্চলের আশা এবং ভরসা, এরাই এই এলাকার অ্যাসেট, সম্পদ। তাদেরকে আপনারা টেক কেয়ার করেন, তাদেরকে মানুষের মতো মানুষ করে তাদেরকে গড়ে তোলেন। মেয়েরা অন্তত একজন ভালো মা হোক, যদি কোনো কিছু না পারে তাহলে একজন আদর্শ মা হোক, তাইলেও অন্তত এই সমাজটা পরিচালনা করে মেয়েরাই। আপনি যেভাবে বলেন না কেন, একজন পুরুষ মানুষ সন্ধ্যার পরেই চলে যায় বাজারে, এই পরিবারটা দেখার পুরো দায়িত্বটাই একজন মেয়ের পরে থাকে। এজন্য আপনাদের পরে রিকোয়েস্ট থাকবে যে আপনারা অন্তত এতটুক মানসিক প্রস্তুতি গ্রহণ করেন, অন্তত কিছু না পারলে আমরা যেন একটা ভালো মা হতে পারি, এতটুক যোগ্যতা এবং ই যেন আমাদের ভিতরে জাগ্রত থাকে। তো আপনাদের সকলকেই এই প্রোগ্রামে আপনারা আয়োজন করছেন, আমাদেরকে ডেকে আপনারা সম্মানিত করছেন, আমরা আমাদের সংস্থার সার্বিক সকলের পক্ষ থেকে আপনাদেরকে কৃতজ্ঞতা প্রকাশ করছি। এই গরমের ভিতরে আপনারা সময় দিচ্ছেন, আমাদেরকে সম্মানিত করছেন, এজন্য আপনাদের কৃতজ্ঞতা প্রকাশ করছি। আর সম্মানিত সভাপতি মহোদয় অনেক কষ্ট করে আমাদেরকে সময় দিচ্ছেন, তাকেও আমরা অভিনন্দন জানাচ্ছি। সকলের কাছে দোয়া চেয়ে আমরা আমাদের সংস্থার পক্ষ থেকে আমাদের জন্য দোয়া চেয়ে সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করছি। কামনা করে আমার কথা শেষ করছি। আর স্মরণ করছি, এই মাদ্রাসা প্রতিষ্ঠা করার সময় থেকে যারা তাদের জমি, সময়, অর্থ পরিশ্রম করেছেন, দিয়েছেন, তাদের জীবনের সোনালী সময়টা এর পিছনে ব্যয় করেছেন, যারা ইতোমধ্যে গত হয়ে গেছে, আল্লাহ সকলকে জান্নাতবাসী দান করুক, আল্লাহ তাকে সকলকে জান্নাতের উচ্চ মাকাম দান করুক। এখনো যারা এটা পরিশ্রম করে যাচ্ছেন, সামনে যারা করবেন, সকলকে আল্লাহ তাদের কর্ম অনুসারে স্ব স্ব জায়গা থেকে আল্লাহ সকলকে যেন উত্তম জাযা দান করেন। স্পেশালি ধন্যবাদ জানাচ্ছি এই প্রতিষ্ঠানের আব্দুল্লাহেল বাকি স্যার এবং আমাদের শ্রদ্ধাভাজন হাফিজুর ভাই। এই দুইজন স্যার আমাদের কাছে গত কয়েক মাস আগে ওনারা আমাদের সাথে যোগাযোগ করছিলেন। আমরা বলছিলাম আমরা আমাদের সাধ্য অনুযায়ী চেষ্টা করব। যখন কথা দিচ্ছি তখন আমাদের এই প্রতিষ্ঠান সম্পর্কে আমাদের পকেটে এক টাকাও ছিল না, তবে আল্লাহর উপর ভরসা করে আমরা আগাইছি, মানুষের সহযোগিতা নিয়ে আস্তে আস্তে আমরা এটা করতে পারছি আলহামদুলিল্লাহ। তো এই জন্য এই দুজন স্যারকে বিশেষভাবে ধন্যবাদ জানাচ্ছি। পাশাপাশি আমাদের সুধী শুভাকাঙ্ক্ষী যারা রয়েছে তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। সাংবাদিক মহল থেকে শুরু করে সুধীজন যারা আসছে সকলকে আন্তরিক অভিনন্দন মোবারকবাদ জানিয়ে আমি আমার কথা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
উপস্থিত সবাইকে আসসালামু আলাইকুম। আমি আর বক্তব্য এখন আর বাড়াতে চাই না, বক্তব্য দিতেও চাচ্ছি না, যেহেতু নামাজের টাইম। ধন্যবাদ জানাতে চাই আলোছায়া সমাজ কল্যাণ সংস্থাকে, তাদের এরকম মহান উদ্যোগ সমাজের সামাজিক উন্নয়নমূলক কাজের জন্য, তাদের জন্য দোয়া ভালোবাসা। আর এতটুকু বলতে চাই, তারা যেন আরও অনেক সামনে অনেক দীর্ঘ পথ অতিক্রম করতে পারে, এজন্য সবাইকে ধন্যবাদ জানিয়ে তাদেরকে জন্য দোয়া ও ভালোবাসা জানিয়ে আজকের অনুষ্ঠান এখানে সমাপ্তি ঘোষণা করছি।